সাহেবানরা আপনার এই মিনা আরাফায় যেই দোয়াগুলো করতেছে, আল্লাহ এই দোয়া আমারও ভাগ দান করেন, আমারও এই দোয়ার মধ্যে শামিল রাখেন। আল্লাহ সোয়া লাখ আম্বিয়া, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত সাড়ে চোদ্দশো বছর ধরে যত আপনার প্রিয় বান্দারা এই খিমায় খিমায় এই আরাফার ময়দানে যত দোয়া করছিল, ওই দোয়াগুলোর ভাগ আমাকেও দান করেন। এভাবে বারবার বারবার বলবেন, বারবার দোয়া করবেন। দোয়া করছি হুজুর, না আবার করেন, আবার করেন। আরাফার দিন দোয়া বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। তাহলে আমি তিনটা কথা বললাম। এক নাম্বার হলো আমাদের সফর যেন হয় গুনাহমুক্ত আল্লাহর জন্য। বলেন, আমাদের সফর যেন হয় কি? গুনাহমুক্ত আল্লাহর জন্য। আমাদের মূল করণীয় ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা তো থাকবেই, এর অতিরিক্ত মূল কাজ দুইটা, আল্লাহ তাআলার জিকির, বেশি বেশি দোয়া। আল্লাহ তাআলার জিকির, বেশি বেশি দোয়া। আল্লাহ তাআলার জিকির, বেশি বেশি দোয়া। একজন আরেকজনকে, আশেপাশের বাবা ভাইদেরকে অন্য কোন তাবুতে কালেমার দাওয়াত দিয়েন। এখানে দাওয়াতের মেহনত করা, হ্যাঁ, মানুষকে কালিমার দাওয়াত দেওয়া সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত, একটা আমল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনার তাবুতে তাবুতে ঘুরে ঘুরে কালেমার দাওয়াত দিছেন, ইমানের দাওয়াত দিছেন, মানুষকে আল্লাহর দিকে ফেরাবার দাওয়াত দিছেন। একটু পরিচয় হলেন, পরিচয় হইয়া কথা বললেন, তো দুই চার অক্ষর দাওয়াত দিলেন। আমাদের দাওয়াতের সাথী ভাই তো আছেই, ডাক্তার শওকত ভাই, সে এগুলো ভালো বোঝে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম ভাবে কবুল করেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে পুরা আরাফা, মিনা, এই লক্ষ লক্ষ হাজী সাহেবান সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেন, কবুল করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহ। আপনাদের সবাইকে উত্তম ভাবে কবুল করেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে পুরা আরাফা, মিনা, এই লক্ষ লক্ষ হাজী সাহেবান সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেন, কবুল করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহ। আপনাদের সবাইকে উত্তম ভাবে কবুল করেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে পুরা আরাফা, মিনা, এই লক্ষ লক্ষ হাজী সাহেবান সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেন, কবুল করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহ। আপনাদের সবাইকে উত্তম ভাবে কবুল করেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে পুরা আরাফা, মিনা, এই লক্ষ লক্ষ হাজী সাহেবান সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেন, কবুল করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহ। আপনাদের সবাইকে উত্তম ভাবে কবুল করেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে পুরা আরাফা, মিনা, এই লক্ষ লক্ষ হাজী সাহেবান সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেন, কবুল করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান।